নির্ধারিত সময়সূচি অনুযায়ী শুরু হলো 2024 মাধ্যমিক পরীক্ষা। আজ 2রা ফেব্রুয়ারি শুক্রবার সকাল 10টায় নন্দকুমার ব্লকের ছয়টি সেন্টারে এবারের মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। ঠেকুয়াচক চক্রের মল্লিকচক, চকশিমুলিয়া, দক্ষিণ নারকেলদা, মহিষাদল পশ্চিম চক্রের শ্রীকৃষ্ণপুর, খঞ্চি আদর্শ বিদ্যাপীঠ, ব্যবতারহাট আদর্শ হাই স্কুল। নন্দকুমার ব্লকে এই ছয়টি সেন্টারে মোট ছাত্র 1658 জন, ছাত্রী 1799 জন, মোট 3457 জন। প্রশাসনিক আটোসাটো ভেরাটপের মধ্যে 2024 মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাতে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে পৌঁছলেন বিধায়ক সুকুমার দে।
সব প্রশ্নের উত্তর লিখতে হবে। এটা প্রথম পারবে, প্রথম লিখবে, এটা পারবে।
একটু পিছিয়ে হোক।
2024 মাধ্যমিক পরীক্ষা, কি বলবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকের এই মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন শুরু হয়েছে। তা আমি এই এলাকার নন্দকুমার বিধানসভার বিধায়ক হিসাবে আমরা প্রতিটি স্কুল, যে প্রত্যেকটি সেন্টারে আমরা সবগুলো হয়তো যেতে পারছি না, দুটি জায়গাতে ব্যবত্রা আদর্শ হাই স্কুল এবং দক্ষিণ শ্রীকৃষ্ণপুর স্কুলে আমি ছাত্রছাত্রীদের তাদের শুভেচ্ছা দেওয়ার জন্য আমি এসেছি। তাদের শুভেচ্ছা জানাই, তারা ভালোভাবে পরীক্ষা সুষ্ঠুভাবে তারা যাতে দিয়ে দেয় এবং সেই আশীর্বাদ এবং তাদের শুভেচ্ছা জানানোর জন্যই আমার আশা। তারা সুন্দর নাগরিক হিসাবে, অর্থাৎ নবপ্রজন্ম, তারা নিজেদের জীবনকে প্রতিষ্ঠিত করুক, সুন্দরভাবে গড়ে তুলুক, এটাই আমার ঈশ্বর আল্লাহর কাছে কামনা।
আপনার নাম?
সুকুমার দে, বিধায়ক।